জীবনের কোন পরিস্থিতিতে যদি এই দৃশ্যটা আপনার সামনে আসে যে আপনি যাদের থেকে সাপোর্ট পাওয়ার আশা রাখার পরও সাপোর্ট পাচ্ছেন না আপনরাই দূরে সরে যাচ্ছে মনে রাখবেন আপনার আল্লাহ আপনার উপর দয়া করা শুরু করেছেন সুবাহানন্দ ওই বিপদ থেকে আপনি যাদের সাপোর্ট নিয়ে উঠতে চাচ্ছেন রব চাচ্ছেন আপনাকে কেউ না করুক সাপোর্ট আপনার আল্লাহ স্বয়ং আপনাকে সাপোর্ট করতে চাচ্ছে বলেই মানুষকে দূরে সরায় দিচ্ছে সুবাহানন্দ জীবনে যদি কখনো দেখেন কাছের মানুষ দূরে সরে যাচ্ছে বেমানি করছে দুই নাম্বারই করছে চুকুলটাই ফেলছে আপনি বুঝে নিবেন আল্লাহ তালা আপনাকে দুনিয়ার আসল চিত্র দেখাচ্ছে আপনি যেন বুঝতে পারেন আপনার আপন বলতে আল্লাহ ছাড়া আপনার আপন বলতে আপনার নবী ছাড়া আসলে আর কেউ নাই আসলে কেউ নাই আসলে কেউ নাই আপনার ভালোবাসার অধিকার পাওয়ার একমাত্র আল্লাহর আছে সষ্টা হিসেবে নবীর আছে আপনার উম্মত হিসাবে আপনি ভালোবাসবেন আপনার নবীকে আপনি আল্লাহকে ভালোবাসবেন আপনার নবীকে ভালোবাসবেন এই বুঝটা দেওয়ার জন্য আল্লাহ অনেক সময় দুনিয়ার এই বাস্তবতা আমাদের সামনে এনে দেয় অনেক ভাই বোন ভাই ভাই এমনও আছে মানুষের কথার ফাঁদে পড়ে ভুল বুঝাবুঝির কারণে কিংবা মেজাজ গরম থাকার কারণে দুই চারটা কথার শিকার হওয়ার কারণে হয়তো কোন একটা সময় দূরত্ব হয়েছে কিন্তু এখন একজন আরেকজনের সাথে মিলতে চায় বসতে চায় ওনাদের মাথায়ও চলে আসছে বাঁচবো আর কয়দিন বুড়া তো হয়ে গেছে কিন্তু ভাইকে এখনো বুকে জড়াতে পারলাম না অনেক দিন হয়ে গেল বড়ো ভাইয়ের মনেও সে তৃষ্ণা থাকে ছোটো ভাইয়ের মনেও সে আকাঙ্ক্ষা থাকে কিন্তু অনেক দিনের দূরত্বতার কারণে লজ্জাবুতের কারণে তারা মিলতে পারে না আমি আমার ভাইদেরকে যুবক ভাইদেরকে অনুরোধ জানাবো যদি এরকম কোনো ফ্যামিলি কন্ডিশন হয় আপনারা যুবকরা মিলে ভাইরা মিলে চাস্তবাই ভাই মিলেই। ভাইরা মিলে আপনারা উদ্যোগটা নেন ভাই ভাইকে যেন জরাই ধরতে পারে ভুলভুজি বুঝি যেন শেষ হয়ে যায় কথা বলেন ঠিক না বান্দা বান্দাকে মিলানোর কাজ করবে আল্লাহ সেটা দেখে গুনাহ maaf করে দিবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমি শুনি না বলেন মিলে থাকেন কেউ মিলে থাকতেন না চাইলে তার আল্লাহর কাছে জবাব দিবে আপনার পক্ষ থেকে আপনি क्लियर থাকেন মানুষের উপকার করবেন থ্যাঙ্ক ইউ পাওয়ার আশা রাখবেন না করতেই থাকবেন কেন সে আপনার রবের বান্দা আপনি বান্দার জন্য করবেন ওই বান্দার আল্লাহ আপনার জন্য করবে আমরা অনেক সময় বলি তার এত উপকার করছি সে আমার সাথে ডাইরেক্ট সুকুল টাই ফেলছে বা এটা দুনিয়ার নিয়ম আল্লাহ তো এটাই বুঝাতে চায় এটা দুনিয়া এটা জান্নাত নয় আল্লাহর কাছে সবসময় একটা ফরিয়াদ করবেন আল্লাহ তুমি আমাকে যতদিন ইচ্ছাই দুনিয়ায় রাখিও কিন্তু সে থাকাটা যেন তোমার পছন্দের হয় আল্লাহ যতদিন আমার নিঃশ্বাস চলবে সেই নিঃশ্বাসটা যেন তোমার পছন্দের সময় কাটে আল্লাহ আমাকে তুমি যতদিন অসুস্থ বানিয়ে কারো উপর যেন আমাকে সুস্থভাবে রেখিও বোঝা না হতে হয় কারণ অসুস্থ হলে অনেক সময় আপনরা পর্যন্ত ভর মনে করে প্রস্রাব পায়খানা যখন অসুস্থতার কারণে বিছানায় করা লাগে মানুষ ঘেন্না করে এই ঘেন্নাটা দেখে রুগীরও নিজের বোধ হয় কথা বলেন ঠিক কিনা আল্লাহ আমি যেন সুস্থ থাকতে থাকতে ইমান নিয়ে ইজ্জতের সাথে থেকে যেতে পারি তৌফিক তুমি আমাকে দিও মাওলা যতদিন আমি বেঁচে থাকবো তোমার বান্দা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত কখনো যেন কারো কাছে হাত পাততে না হয় আমায় সেই রিজিকের ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ গো আমি যখন দুনিয়াতে থাকবো না আমার সন্তানদের ব্রেইনে মনে তুমি এমন নুরের আলো দান করিও তারা যেন মা বাবার জন্য অন্তত হাজার ব্যস্ততার ভিতরে একটু যেন দোয়ার হাটটা তোমার দরবারে তুলে এমন সন্তান ব্যবস্থা করে দিও আল্লাহর কাছে এই দোয়াগুলা করা যাবে ইনশাল্লাহ আওয়াজ শুনি নাই এগুলো কি আমাদের জন্য ভালো হবে না খারাপ হবে যত উত্তম দোয়া আছে সবচেয়ে উত্তম দোয়ার মধ্যে এগুলো অন্যতম উত্তম দোয়া কি বলেন আপনারা একমত আছেন তো সবাই সবাই একমত আছেন তো কারণ আমরা ইজ্জতের জীবন চাই বেজ্জতি হয়ে মরতে চাই না কথা বলেন ঠিক না আমরা মানুষের উপকার করে মরতে চাই কারো উপর বোঝা হয়ে অপমানিত হয়ে মরতে চাই আল্লাহ পাক আমাদের সবার উপর সে দয়া